এদিকে আফগানিস্তানিরা দাবি করছে যে আফগানিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে পাকিস্তান এসে নাক গলায়, এই জন্য আমরা মানে ওরাই কিন্তু পাকিস্তান কিন্তু আগে হামলা করেছিল, সেটার পাল্টা হামলা করেছে হচ্ছে আফগানিস্তান। তো সাম্প্রতিক আমরা আরও একটি বিষয় দেখতে পাচ্ছি যে আফগানিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছে তিনি কিন্তু ভারতে এসেছেন। ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী, আমাদের যে বিদেশমন্ত্রী রয়েছে জয়শঙ্করজি, তার সাথে বৈঠক করেছেন। এখনও কিন্তু ভারত কিন্তু আনুষ্ঠানিকভাবে Taliban কে কোনো স্বীকৃতি দেয়নি। তো দুই দেশে আফগানিস্তান আর ভারতের যে সম্পর্ক, এটা কিন্তু এখনও সীমাবদ্ধতার মধ্যেই রয়েছে, সতর্কভাবেই রয়েছে। এখনও কিন্তু আমরা তাদেরকে কোনো সাপোর্ট করিনি, আমরা ভারত থেকে তাদেরকে কোনো সাপোর্ট করিনি। তো পাকিস্তানের সাথে পাকিস্তান যে হঠাৎ করে কেন তাদের উপরে আবার হামলা করলো, এটাই মানে বোধগম্য হচ্ছে না। তার আগে ভারতে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার কারণেই তাদের ক্ষোভ থেকে তারা হামলা করলো কিনা, এটাও কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। কারণ এর আগে কিন্তু এত বড় হামলা হয়নি। সাম্প্রতিক কিন্তু এই পররাষ্ট্রমন্ত্রী আসার পরেই কিন্তু হামলাটি হয়েছে। তো তারাও আফগানিস্তানও কিন্তু ছেড়ে কথা বলেনি, তারাও কিন্তু পাল্টা হামলা করেছে। তো আফগানিস্তানের যে মানে যারা শাসক গোষ্ঠী রয়েছে তারা কিন্তু আন্তর্জাতিকভাবে এখনো স্বীকৃতি পায়নি, আন্তর্জাতিকভাবে তারা কোনো সাপোর্টও পাবে না। কারণ হচ্ছে তারা কিন্তু যেই আফগানিস্তান সরকার ছিল তাদেরকে কিন্তু ক্ষমতা কিন্তু জোর করে দখল করেছিল এই কারণে। আর Taliban ই যে অ্যাক্টিভিটিস আছে এটা সম্পূর্ণই মানে একটি কট্টরপন্থী অ্যাক্টিভিটিস, এই জন্য কিন্তু বিশ্ব থেকে তাদেরকে কেউ স্বীকৃতি দেয়নি মোটামুটি। হয়তো দু চার দেশ দিতে পারে, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু কেউ স্বীকৃতি দেয়নি এই Taliban শাসক গোষ্ঠীকে। তো যাই হোক, দুই দেশের মধ্যে যে দ্বন্দ্ব, সীমান্তবর্তী দ্বন্দ্ব, এইসব আমরা কখনো চাই না যে সীমান্তবর্তী দ্বন্দ্ব থাকুক। কারণ সীমান্তবর্তী কিন্তু অনেক লোকজন এখানে বসবাস করে, আর এইরকম যুদ্ধ হলে তাদের ক্ষয়ক্ষতি হবে, এটা 100%। তো আমরা চাইবো যে তাদের যে মধ্যে যে কনফ্লিক্টটি আছে এটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক। কারণ ভারতবাসী হয়ে আমরা কখনো চাই না কারো ক্ষতি হোক। যদি আমাদের কেউ ক্ষতি করতে আসে তাদের আমরা প্রতিবাদ জানাবো, এতে তাদের ক্ষতি হবে, কিন্তু আমরা যেচে কিন্তু কারো ক্ষতি চাই না। তো এটাই কথা হচ্ছে, আমরা চাইবো তাদের মধ্যে তাড়াতাড়ি যেন শান্তি ফিরে আসে, তাদের মধ্যে দ্বন্দ্বটি বন্ধ হয়ে যায়। ধন্যবাদ সকলকে।